সামান, আসে হাদিসে প্রমাণ। ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান। পূর্ণ শিক্ষা পিতা মাতায় দেয়া যদি যান, ধন্য হবে মাতা পিতার হাসরের ময়দান। হাফিজে আউলাদে যখন পড়িবে কোরআন, ধন্য হবে পিতা মাতার হাসরের ময়দান। হাফিজ গণের পিতা মাতা হাসরের ময়দান, নূরের জামা সোনার টুপি দান করবেন রহমান। আসে হাদিসে প্রমাণ, ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান। জোরে কও না সুবহানাল্লাহ। মায়ে কইলা, চান্দুমণি রে বাবা, তোমার অত বড় অলি বানাইলাম, মহাদ্দেশ বানাইলাম, তুমি মায়ের জন্য যান নমাজ পড়াইতাই, তুমি মাইজির খবরের ফারো বইয়া না তিলাওয়াত করতাই, দোয়া করতাই। বাবা এখনো দেখি আর তুমি মসজিদ নমাজও যাও না, বাবা তুমি কোরআন তিলাওয়াত করো না, বাবা তুমি রোজাও ধরো না। মাইয়ে তো তোমার আলিম বানানি আমার বেকার হইল, আমার দুনিয়াও বেকার হলাম, আখেরাতও বেকার হলাম। হকু আল্লাহু আকবার। আমার বাসা কোয়া না হিবা সাইন কি জিকির করো কোয়া লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝা গেছে নি? বহুত বড় মুহাদ্দিস, তার নমাজও ভালো লাগে না, তিলাওয়াতও ভালো লাগে না, রোজাও ভালো লাগে না। কইলাম আম্মা জান, মাইজি চিন্তা লাগাও, মাই কোনোদিন কোনো গুনার কাম খসলায়নি। ওর সঙ্গে সঙ্গে আল্লাহর বন্দে চকুর ফানে আল্লাহ খান দিলার হইলা, জাদুমণি তোমার মা কোনোদিন তাজুদর নমাজ ছাড়ছি না, তোমার মার ইশরাখন নমাজও খোঁজা হইছে না, সলাতুল হাজতও মিস হইছে না, ফজরের নমাজও মিস হইছে না, তিলাওয়াতও মিস হইছে না, কোনোদিন তোমার মার স্বামীরও না ফরমানি করছে না, কোনোদিন তোমার মার মুখ কোনো বেগানা বেটাইও দেখছে না। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা উঠা হইলা, মাইজি মাই চিন্তা লাগাও, কোনোদিন কোনো মানুষের হক খাইসলানি আনা হইয়া আল্লাহু আকবার।
বুঝা যাননি শান্তমণিও হল। সঙ্গে সঙ্গে আল্লাহর বন্দে সকর ফানে সাল্লাহ যারা যারা খান দিলার কইলা জাদুমণি রে, হ জাদুমণি, এখান কথা মায়ের মনে পড়ছে বাবা, আমি আমার বিয়ার আগে গেছিলাম উত্তরের বাড়িত, এই বাড়িত গিয়া দেখছি চাচি মাই গুছলো আর বাসায় গেছেন গিয়া আপনার নমাজ উন্দাল গর গিয়া দেখছি বাটির মধ্যে ওলা সুন্দর এক বাটি আপনার দুধর হরতুয়া, আর দেখি আমার জানে মানছে না, হো জিন্দগিতে এক ভুল করলাম বাবা, আনা হইয়া এক চামচ খাইলেছিলাম দুধর হর। মহৎ দিছে কইলাম মাই, মাইতা দুধর হর খাইছ না, মাই তুমি আমার অন গজব করি লাইছো, জলদি করে যাও, অতি সত্তর গিয়া দুধর হরর দাবি ছুটাও, নাইলে তোমার হওয়ার আল্লাহ অতি তোমার হওয়ার আলিমানা আল্লাহ গছিতরা না। আল্লাহু আকবার। এক চামচ দুধর হরে খানো গিয়া ধরছে, মাত বুঝা যাননি। আর আমরা বন্ধ যাওয়ার বাদে হায় রে হায় আইল টেলাই তার হইয়া লাভ নাই। তার বাড়ির দ্বারা যদি জমিনের সিঁড়িও দেবা মক্কাতে তৈ লাগাইব, ঠেফা হইতো দশ লাখের জমিন তিন লাখ দি লই লইতো। এটা অভ্যাস আমরা গেছে আছে না নিসাব, তাহলে ওলাইতাম বাদ দিলে তাম হোক ইনশাআল্লাহ। এক চুল পরিমাণ তফসির আইছে আমার সোনার চাঁদ দহর সোনার ময়না হল, এক চুল পরিমাণ খের জমিন ঠেলিলে খাইল হাসরের মাঠো আল্লাহ সাত দুনিয়ার এক জায়গাত করিয়া আপনার গলার মধ্যে আজাগর বানাইয়া দেওয়া হইব। হোক আল্লাহু আকবার। আজাগরে সুর হারাইব, মুখে দিয়া লজ্জাস্থানে দিয়ে বার করব। আল্লাহর বান্দা কইব, ভাই কে তুই তো বিয়ার দবি খরচ কি? লগে লগে সাফে উঠা কইব, না ফরমান মনো আসেনি, হৌ যেন ফলনার বন্ধ থাকে জমিন আইল ঠেলি ঠেলি সিঁড়ি বড় বড় বানাইছিলাই, মক্কাতে তুই লাগাইয়া টেফা লাগাইছ, দশ লাখর জমিন গিয়ে না পারিয়া দুই লাখ দিয়ে দিয়া গেছিল, হৌ যেন জমিনও থাকতে সিঁড়ি বড় বানাইছিলে, ও এখন মজা টের হওয়া। বারগাটি আমার কুতবুল আলম আমারে ওয়াজ শিকাইছন, আমার বারগাটি আর রতন হুরিয়ে জোরে হোক সুবহানাল্লাহ। আমার বারঘাটর ফির সাবর গেছে বেটা গিয়া কইল, হুজুর ডাক্তারও কইল গরুর গুস্ত খাইতাম না, দেশি মুরুকও খাইতাম না, ই আপেলও খাইতাম না, খাজুরও না, এখন কিতা করতাম হুজুর, তা বন করলে ওইব নি? কইসলা ডাক্তারে হাবুতা নিষেধ দিলেছে নি? বিলে জিও, বিলে বাড়িত গিয়া ঘাস আর কুড়া খাইস, মাঝে মাঝে টাটুও খাইস, বুসুও খাইস। কইল হুজুর কেন কইলা কি? বিলে যতদিন তনু বালা আসলো হি যেটা মনে চায় গুয়ে গুহরে খাইছো, বালা তাতে একটা দিন আইয়া কইলে না আব্দুর রাজাক রে হুজুর কিতা খাইতাম কিতা না কইয়া দেও, হেতু আইসত না শৈল্যর গরমে ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ দরাই কেন মজবুত দরা, হি এখন আল্লাহ দর্শন আর ডাক্তারে হাবিতা নিষেধ দিলাইছে, ও আইসত আব্দুর রাজাকর কাছে সুযোগ লোয়াত, যা বাড়িত বুসুও খাইস আশ্রাও খাইস।
এর লাগি শোনা হল, হারাম খাইও না, নিজেও খাইও না, ওলাদ রে খাবাইও না, ছেলে সন্তান কোনো খামো লাগতা না। লগে লগে মাই কইলা, শান্তমণি জিন্দেগিতে এক বল। উত্তর বাড়িত গেছিলাম বাসার বাড়িত পাখানিত, আর অন্যকে পাইছে চাচি মাই গোসল, আর বাসায় গেছন কি মসজিদ। বাবা দেখছি বাটির মধ্যে দুধর হর তুয়া, জিন্দগিত এক বল খসলাম, অন্তাকে এক চামচ হর খাইলেছিলাম আনা হইয়া। লগে লগে আল্লাহর বন্দা কইলাম, আই লগে লগে আল্লাহর বন্দা কইলাম, আই যে জলদি করে যাও, অতি সত্তর গিয়া দুধর হরের দাবি ছোটাও, নাইলে তোমার হওয়ার ওলাই অতি আল্লাহ গস্ত্রানা। আল্লাহ আকবার। মাত বুঝা জাননি চান্দ হল। আল্লাহর বন্দি গেছেন বাবার বাড়িত, গেহ উত্তর বাড়িত বাসাই রাত দরিয়া কইলা, ও বাসাই মাফ চাবা, মাফ মাফ চাবা মমিন সিফত হোক সুবহানাল্লাহ। বাজান কেউ যেখান দেখে না দেখে খে, জোরে কো না, কেউ যেখান দেখে না দেখে খে, কেউ যেখান জানে না জানে খে, কেউ যেখান শুনে না শুনে খে। আল্লাহর বন্দি হাত দরিয়া কইলা, বাজান বাজান আমি আপনার কাছে মারাত্মক ভুল করছি বাজান, তুমিও দেখছো না, চাচিমাইও দেখছো না, আমার মালিক আপনার মালিকের মালিকে দেখছন। আমি শাদির আগে আপনার বাড়িতে আসলাম বাজান, আর আইয়া দেখছি আপনি গেছেন কি মসজিদ নমাজও, আর চাচিমাইও গোসল, আর অন্দা লগিয়া দেখছি বাজান বাটির মধ্যে অত সুন্দর দই তুয়াও, দেখি আমার জান গেছে কি বাজান, অন্তাকে খাইলে আসলাম এক চামচ হর। এখন তোমার বড় নাতিও গো আলিম হইছে, এখন আমার এই মহদ্দিসর নমাজ বালা লাগে না, রোজা বালা লাগে না, বাজান অতি সত্তর হরর দাবি ছাড়ো, নাইলে আল্লাহ আমার ঘর অতি গোস্ত্রান। আল্লাহু আকবার। চান্দুমনি হল মাত বুঝা জাননি, মাফ চাবা তো মাফ দেওয়া মুমিন সিফত। সঙ্গে সঙ্গে আল্লাহর বন্দায় আল্লাহর বন্দায় হাত তুললাম, হাত তুলিয়া চকর ফানে চাল্লাম, কান্দিলার কইলা, আল্লাহ আল্লাহ তোমার বন্দে বুঝছ না রমণী, আল্লাহ ভুল করিলেছে ইয়ার হামার রাহিমিন, আল্লাহ আমিও মাফ দিলাইলাম আর তুমিও মাফ করে দেও হোকা সুবহানাল্লাহ। আল্লাহর বন্দি গেলা বাড়িত, যেমনে গিয়ে খালি উঠানো আদিজন শুনন খালি আপনার বাসি বাজিতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহর বন্দিকে গরু হামাইলা সোনার চাঁদ হল সোনার ময়না হল, ফুয়ার মাথাত হাত দেয়া হইলা চান্দুমণি, চান্দুমণি মাই আইছে বাবা তুমি জিকির বন কর নাও। সঙ্গে সঙ্গে সেই মহাদ্দেশে আপনার জিকির বন করলাম, জিকির বন করে কইলা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইজি আইসনি? মাই কইলা চান্দুমণি তোমার খবর কেটা? সঙ্গে সঙ্গে সেই মহাদ্দেশে কইলা মাই যেমনে তুমি নানি বাড়িত গেছ মাই আধা ঘন্টা সময় গেছে না, আখতা করে মাই আমার শৈল্য হিরির খসে জোরে খো সুবহানাল্লাহ। আমার ভাই চাও মাত আমি বাট্টি হরিলে ইয়ার মাত বুঝা জাননি চান্দুমণি হল। ঠান্ডা লাগলে আখতাও শৈল্য হিরির করে নানি, তাপ উঠিতে আখতাও শৈল্য হিরির করে নানি, আসি আইতে আখতাও শৈল্য হিরির করে নানি। আল্লাহর বন্দি আইসন বাবার বাড়ির থাকি আইয়া ফাইলা মহদ্দেশে খালি বাঁশি বাজাইতরা লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। বড়ি উলিয়ে বড়ি বান খালে আরো বিলে, বড়ি উলিয়ে বড়ি বান খালে আরো বিলে, আল্লাহর উলিয়ে বড়ি বান রাত্র নিশা খালে নিশি রাইতে কার বা বাঁশি বাজে। আল্লাহ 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 জোরে আল্লাহ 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 আল্লাহ। মাথা তার দিয়া মা কইলা চান্দু মনে তুমি জিকির বন কর। মাই আইছি লগে লগে সেই মহদ্দেশে জিকির বন করলাম, জিকির বন করে সালাম দিয়া কইলা আম্মা জানাইছনি? বলে বাবা আই গেছে। বেলা মাইজি সামান্য সময় আপনার লক্ষ্য হেরান হয়ে আইছো। মাই যেমনে তুমি নানি বাড়িতে গেছ, যাওয়ার আধা ঘন্টা সময় গেছো না মাইজি, আমার শৈল্য হিরির করিয়া খাফিয়া উঠিল। আর মাইজি আমার মুখে দি ও আওয়াজ যাইতে আসে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দা হইলাম মাইজি, আধা ঘন্টা সময় গেছে আমার কলবর মধ্যে মাই শরীরের মধ্যে খাফা লাগাইছে আর মুখে দিয়ে আপনার ও জিকির শুরু হয়েছে। এখন মাইজি আমার তিলাওয়াত করতে মজা লাগছে, জিকির করতে মজা লাগছে, মাইজি তিলাওয়াত করতে মজা লাগে, দুরূদ শরীফ পড়তে মজা লাগে, নমাজ পড়তে মজা লাগে। জোরে হো সুবহানাল্লাহ। চান্দুমনিও হল এক চামচ হরে গিয়া খানো দশলো মাত বুঝা জাননি। এর লাগে বাবা হল হারাম খাইও না আর নিজেও খাইও না, নিজের অলিয়া উলাদরে খাবাইও না। বাই হল আপনার জিন্দগি বরবাদ হইব, ছেলে সন্তান কোনো কামও লাগতো নাই। হারাম খাবাইয়া ফুয়াগো বড় বানাইবাই, ইকে বাপ বুঝতো না, মা বুঝতো নাই, বড় বার বাদে মুতর গন যাইতো নাই, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বানাইব আর কম দিন কুর ভিতরে আপনার রেপ কেসর আসামি হইব। হোক আল্লাহ।
আল্লাহকে আমরা প্রত্যেক রে হারাম থেকে হেফাজত করুক, সবে হও আমিন। সোনার ময়না হল লগে হদিস পড়িসলাম, নবীজ ফরমাইছন আর সলাতু মিফতাউল জান্নাত, নবীজ ফরমাইছন জন্নতর চাবি লগি নমাজ, জুড়ে হো সুবহানাল্লাহ। যারা নমাজের মধ্যে ফাঁক রইছে, আজ থেকে আমরা ফাঁক মানমো, সবে হও ইনশাআল্লাহ। সোনার চান্দ হল ইবাইতে গেলে আরো দুই ঘন্টার দরকার। আর আপনার ওয়াইজ ওয়াই গেছন গিয়াম হজরত মৌলানা জাবের হোসেন সাহেব, বুঝছই নাইনি শরীয়ত ওয়াইছে মানুষের তেক্ত লাগাইতাই নাই, বন্ধ খালি আইল টেলা নাই, মহফিলও আইল টেলা আছে। মাত বুঝা জাননি চানমনিও হল জেলা বইছ ফজর লাগলো নে, আমার বার গাঠি এসা বাদে বইলে ফজর লাগতো, জোরে হোক সুবহানাল্লাহ। বারগাটি আমার ওয়াজ শিকাইলাম, সোনার চান্দে লইয়া গেলা এক ওয়াজও ওলা তান দারো বইলাম, আর আমার ওবাই চবর লাগাই এক মুরব্বী তান দারো বইলাম, আর এক সুগরা বইল মেশিনের দারো, এসার বাদ থাকি ফজর জোরে কন্যা সুবহানাল্লাহ। সুগরার মাথা আতাই কইলা চান্দুমণি আল্লাহ তোর হায়াত দেখ করে বেটা, ও যেন সারা রাত মাকিত ফুয়াইলে। সুগরায় উঠে কইল হুজুর আমি আপনার ওয়াজ শুনাত নাই, আমি মাইকর অপারেটার, জোরে কো সুবহানাল্লাহ। চান্দুমণি হল জেলা বইস ওলা ফজর লাগলো নে, এখন আমার আজিজ মৌলানা আইসন, তাই না আপনার সামনে ওয়াজ করবা। আপনারা যারা এই মসজিদ ইমাম খোঁজন আপনারা একটা রায় দেখুয়া একজন নি তো আমার সোনার চান্দ হল অনকর মা নাই বাপ নাই, আমি একটা আমল করাইয়া যাই আর পরবর্তী হল আপনারা দিবাম। আপনার মা থাকলে ফিন্দিতা আছিল, বাপ থাকলে ফিন্দিতা আছিল, কে আসো বিলে হুজুর আমার আব্বা নাই আম্মা নাই, আমরার মসজিদের ইমাম সাহেবের একটা সেলোয়ার পাঞ্জাবি আমি সুন্দর করে বানাইয়া দিমু, আল্লাহ আমার আম্মারে আব্বারে জন্নতি কাপড় ফিন্দাইতা। খরগু আসো ফালমারি উঠো আর জিকির করো লা ইলাহা ইল উবা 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 লা ইলাহা ইল্লাল্লাহ। চান্দুমণির নাম কি তাম? মোহাম্মদ শহীদুল ইসলাম। আমার চান্দুমণি মসজিদর ইমাম সাহেবের একটা সরস কাপড় দি পাঞ্জাবি বানাইয়া দিবাম। মা বাপ আসন নি চান্দমণির? মা বাপ মারা গেছন, আল্লাহ বাকে তারারে জন্নতর কাপড় ফিন্দা কোয়া সবে হো আল্লাহ আমিন। বই যাও, একটা লুঙ্গি খরগে দিবা আপনার বাপরে আল্লাহ জন্নতি কাপড় ফিন্দাইবা, খরগে খরগে দিবা চানমণি হল। আপনার নাম কি দাম? কমরুল হক লস্কর। আর আমার এই মুরব্বীর নাম কি দাম? রবিজুল উদ্দিনে দিবা একটা লুঙ্গি। আর এই চান্দুমণির নাম কিতা? মঈনুদ্দিন। ও তিনজনে তিনটা লুঙ্গি দিলাম, আল্লাহ তারার খানদান দিয়ে জন্নতি কাপড় ফিন্দা কোয়া। আর যারা জমিনত জিন্দা আসন কম দিন কুর ভিতরে আল্লাহ তারার এরামর কাপড় ফিন্দা কোয়া। চান্দুমণি হল আমিন হও। একজন এখান রুমাল লইয়া উঠো না চান্দুমণি হল ফির মুজমিল।